আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভিডিওটি শুরু করতেছি আয়াতের বার্থডে উপলক্ষে। তো আয়াতের বার্থডে খুব ছোটোখাটো করে বার্থডেটা করেছি। তো চলেন আয়াতের বার্থডেতে কী কী প্রিপারেশন নিয়েছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আয়াতের বার্থডেটা ছিল বিশে নভেম্বর, আর এই ভিডিওটা শুরু করেছি আমি উনিশে নভেম্বর থেকে। যেহেতু একা হাতে সব কিছু করব, তাই একদিন আগে থেকেই সব প্রিপারেশন নেওয়া শুরু করেছি। এখন আমি বানাচ্ছি হচ্ছে বেসনের লাড্ডু। এই লাড্ডুটা খেতে খুবই মজাদার হয়ে থাকে। মতিচুরের যে লাড্ডুটা আছে ঠিক ওরকম একটু হয়ে থাকে। তো আজকে আমি একটু শর্টকাটে বানাবো। আজকে আমি হচ্ছে বুন্দিয়া টাইপের করব না, জাস্ট একটু ব্লেন্ডার এগুলো ভেজে নিয়ে তারপর ব্লেন্ডার করে লাড্ডুটা বানিয়ে নেব একটু শর্টকাটে। তো এখন আমি এটার জন্য বেসনটাকে আগে খুব ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। আর এই লাড্ডুর ভিডিওটা আমি কয়েকদিনের ভিতরে আপলোড করে দেব, তখন যারা যারা প্রয়োজন তারা দেখে নিতে পারবেন। এখন যে বেসনের গোলাটা গুলিয়ে রেখেছিলাম সেগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিব। তার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিলাম। এখন ছোট ছোট করে এই এই গোলা দিয়ে হচ্ছে আমি ছোট ছোট করে ভেজে নিব। জাস্ট এগুলো একটু যে কোনোভাবে, এটা কোনো শেপের প্রয়োজন নাই, কারণ এগুলো ভাজার পরে আমি আবার ব্লেন্ডারই করে নিব। যা ছোট ছোট করে দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি লাড্ডুগুলো বানানোর জন্য। এখন সবগুলো হচ্ছে আমি এভাবে করে ভেজে নিয়ে হাত দিয়ে একটু ছিঁড়ে নিয়েছি যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এগুলো ঠান্ডা হওয়ার পরে এগুলোকে আমি আবার এখন হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। জাস্ট একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা গুঁড়ো গুঁড়ো থাকবে। এই যে আমি এখন সবগুলোকে খুব সুন্দর করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন হচ্ছে এই হালুয়াটার মতো করে লাড্ডুটার মতো আমি এগুলোকে এখন হচ্ছে লাড্ডু বানিয়ে নিব।
এর জন্য
আমি সাইডে চিনি শিরা করে নিয়েছি। চিনি শিরার ভিতরে এখন এই বেসনের গুঁড়াগুলো দিয়ে দেব। তারপর হচ্ছে ঘি, চিনি, নারকেল সব কিছু দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে বেসনের মজাদার লাড্ডু। এই যে এখন আমি সুন্দর করে চিনি শিরার মধ্যে বেসনগুলো ভেজে নিয়ে এখন হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। আর এই লাড্ডুটাতে ঘি যত বেশি দেওয়া হয় লাড্ডুটা খেতে কিন্তু ততটাই বেশি মজা হয়ে থাকে। তো এখন আমি ঘি দিয়ে দিলাম। এখন ঘি দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিব। সবার শেষে হচ্ছে আমি আরেক চামচ ভরে ঘি দিয়ে দিলাম, কারণ ঘির ঘ্রাণটা না আসলে লাড্ডুটা খেতে মজা লাগবে না। এখন আমি লাড্ডুগুলোকে ঠিক এইভাবে করে করে হাত দিয়ে বানিয়ে নিচ্ছি। এই লাড্ডুগুলো একটু গরম থাকা অবস্থায় লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে, না হলে আবার ভালোভাবে কিন্তু লাড্ডুগুলো গোল গোল করা যাবে না।
এই লাড্ডুগুলো বাইরে রাখলে এক সপ্তাহতেও কিছু হবে না, তার জন্য আমি সবার আগে এই লাড্ডুটাই বানিয়ে নিচ্ছি। যেহেতু এগুলো বানাতে একটু ঝামেলা বেশি হয়, তার জন্য সবার আগে ভাবলাম যে আগে আমি লাড্ডুটাই বানিয়ে নিই। আর এর ভিতরে আমি একটা কেক অলরেডি বানিয়ে ওভেনেও দিয়ে দিয়েছি। কিছুক্ষণের ভিতরে আমার কেকটাও হয়ে যাবে। যেহেতু বাচ্চারা আসবে, বাচ্চারা কেকটা খেতেই হচ্ছে বেশি পছন্দ করে, তাই আমি চাচ্ছি কেকটা একটু একটু বড় সড়ো করেই বানাতে, যাতে বাচ্চারা একটু ভালোভাবে কেক খেতে পারে। এখন লাড্ডুগুলোকে আমি একটু সাজিয়ে নিচ্ছি বাদাম দিয়ে। সবগুলো লাড্ডুই আমার বাদাম দেওয়া শেষ। এখন এগুলোকে আমি ঢেকে রেখে দিব। আর যে কেকটা বললাম যে ওভেনে ছিল, এই কেকটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব সুন্দর সফট করে এটা হচ্ছে আড়াই পাউন্ডের একটা কেক বানিয়ে নিয়েছে। এই দেখেন কেকটা ঠান্ডা হতে হতে আজানে কেকটা অর্ধেক খেয়েও ফেলেছে আঙ্গুল দিয়ে। ও বেশিরভাগ সময় এই কাজটা করে, কেকটা বানিয়ে রাখলে ও হচ্ছে আঙ্গুল দিয়ে খেয়ে ফেলে। আর এর ভিতরে আমি আরও দুইটা কেক ওভেনে দিয়ে দিয়েছিলাম, এই দুইটা কেকও কিন্তু আমার খুব সুন্দর রেডি হয়ে গেছে। যেহেতু আমি পিৎজা বানাবো, তাই ভাবছি যে পিৎজার মাংসটাও আমি খুব সুন্দর করে কেটে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখি, তাহলে মুরগির মাংসটা খেতে আরও মজা হবে। কালকে সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে চিকেনগুলো ভেজে নেব, আর মশলা দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলে কিন্তু কোনো সমস্যাই হয় না, আরও বরঞ্চ মুরগির মাংসটা কিন্তু আরও টেস্টি হয়ে থাকে। তো চিকেনটাও মেখে নিয়ে এখন আমি কেকটা রেডি করে নিব, যতটুকু সম্ভব পারি কেকটাকে রেডি করে নিব। তো এখানে আমি চকলেট ক্রিম বানিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে, যেহেতু আগে এই কেকটা বানিয়েছিলাম আড়াই পাউন্ডের কেকটা, তো আগে এই কেকটাই আমি হচ্ছে ক্রাম কোট করব। আমি কেকটা দোতলা কেকই বানাবো, আর একটা ছোট কেক এক্সট্রা বানিয়েছি, সেটা আমি ডেকোরেশন করব না, জাস্ট ফ্রিজে রেখে দেবো, যদি প্রয়োজন পড়ে তাহলে কেটে দিব, আর না হলে থাকবে। তো এই যে সবগুলো কেকই আমি আস্তে আস্তে করে ক্রাম কোট করে নিচ্ছি, কারণ কেক বানাতে যেহেতু ঝামেলা, তাই ভাবছি যে কেকটাই একদিন আগে রেডি করে রাখলে আরও কোনো সমস্যা থাকবে না। আর কেক কিন্তু আগের দিন রেডি করে রাখলেই বেশি টেস্ট আসে, সাথে সাথে বানিয়ে সাথে সাথে কাটলে কিন্তু ঠিক ওই টেস্টটা পাওয়া যায় না। তো সবগুলো কেকই আমার ফিনিশিং দিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে বড় কেকটা। আর এদিক দিয়ে হচ্ছে আয়াতের বাবা পিৎজার ডোটাও রাত্রে রেডি করতেছে। আমার কেকটা রেডি করতে করতে অলমোস্ট রাত চারটা বেজে গিয়েছে। আর এই দিক দিয়ে আয়াতের বউ ভাবতেছে রাত চারটা যেহেতু বেজেই গিয়েছে, তাহলে পিৎজার ডোটাও মাখিয়ে রাখি, সকাল হতে হতে পিৎজার ডোটাও ফুলে ডাবল হয়ে যাবে। আর এদিক দিয়ে সকাল হয়ে গেল, আমি এখন আয়াতকে স্কুল নিয়ে যাব। আর ওর স্কুলে হচ্ছে একত্রিশ জন, ও যে শাখাটাতে আছে সেই শাখাতে একত্রিশ জন। তো আমি শুধু ওর শাখার জন্য একত্রিশটা মাফিন কেক কিনে নিয়েছি। এখন এই কেকগুলোকে ছিঁড়ে প্রত্যেকটা প্যাকেটে করে এখন আমি নিয়ে যাব স্কুলে দেওয়ার জন্য।
আমি যেহেতু নিজেই কেক বানাই, আমি ওদের স্কুলে বড় কেকই দিতে পারতাম, কিন্তু ওদের স্কুলে এটা অ্যালাউ করবে না। ওদের স্কুলে প্যাকেট কেক ছাড়া অন্য কোনো কেক অ্যালাউ করে না। তো ওকে স্কুল দিয়ে এসে পড়েছি। এসে আমি যেহেতু কালকে রাতে চিকেনগুলো মাখিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে পিৎজার জন্য, তো ভাবছি যে আগেই চিকেনটা ভেজে রেখে দিই। চিকেনটা ভেজা থাকলে আর কোনো তাড়াহুড়া থাকবে না। তো চিকেনটাকে খুব সুন্দর করে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর যেহেতু ম্যায়োনেটটা খুব ভালো হয়েছে, তো চিকেনটা হতে সময়ও লাগবে না। তো এই জন্য ফার্মের মুরগি যেহেতু এখানে একটা দুই কেজি মুরগির পুরো বুকের মাংসটাই আছে, আর আমি হচ্ছে দেড় কেজি পরিমাণের হচ্ছে পিৎজার ডোটা মাখিয়েছি। আমার কিন্তু ইউটিউব চ্যানেলে দুইটা পিৎজার রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। এই পিৎজার রেসিপিতে তৈরি করলে কিন্তু আপনাদের পিৎজা পুরো দোকানের মতো টেস্ট আসবে। যেহেতু এই পিৎজার রেসিপিটা আমার হচ্ছে স্টার হোটেলের শেফের কাছ থেকে শিখে নেওয়া, জন্য পিৎজারটা কিন্তু খুবই মজা হয়। আর এদিক দিয়ে আমি বানাবো একটু লা জর্দা সেমাই, এই জন্য আমি সেমাইগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। বাচ্চারা যেহেতু সেমাই টেমাই খেতে একটু পছন্দ করে, আমি আজকে কোনো পোলাও আইটেম করব না, বাচ্চাদের জন্য সব ফাস্টফুড আইটেমই রেডি করব। আর জন্মদিন যেহেতু সবার বার্ষিক পরীক্ষা, আয়াতের বার্থডেটা নভেম্বরের বিশ তারিখ পড়েছে, সবারই বার্ষিক পরীক্ষা শুরু হয়ে যাবে আর দুই একদিনের ভিতরে। তার জন্য আর হচ্ছে এত বড় করে আয়োজন করিনি, জাস্ট আমার বাসাতেই যে কয়টা বাচ্চা আছে সেই কয়টা নিয়েই হচ্ছে ওর দাদা দাদু নিয়েই হচ্ছে ওর বার্থডেটা করব। তো সেমাইটাকে ভেজে নিয়ে সিদ্ধ করে নিয়ে এখন আমি জর্দা সেমাইটা রান্না করতেছি। আর আমার হাতে এই সেমাইটা খুবই মজা হয়, খুব সুন্দর ঝরঝরে হয়। আমার কাছে তো এই সেমাইটা খুবই মজা হয়, মজা লাগেও আমার কাছে। তো এই জন্য আমি এই সেমাইটাই বাচ্চাদের জন্য বানিয়ে নিলাম। এখন জাস্ট সেমাইটাকে রেডি করে এখন আমি হচ্ছে আয়াতকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর ওর বার্থডের জন্য কি স্কুল থেকে খুব সুন্দর একটা মাথার হ্যাপি বার্থডে টুপি দিয়েছে, ও খুবই খুশি টুপিটা পেয়ে। আর এদিক দিয়ে কিন্তু আমার কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি আপনাদের সাথে যেহেতু খুব তাড়াহুড়া করে কাজ করতেছি, প্রায় বিশ জনের মতো আয়োজন, বাসার মানুষই বিশ জন, কারণ সবাই যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তার জন্য একটু তাড়াহুড়া করে করতেছি। তার জন্য আর আপনাদের সাথে ঠিক ওইভাবে আমি কেকের ভিডিওটা শেয়ার করতে পারিনি যে আমি কীভাবে কেকটা রেডি করলাম। আয়াতের গাড়ি থিম বলতেছিল এবার যাতে ওকে একটা গাড়ি থিম কেক বানিয়ে দিই, তার জন্য ওর জন্য হচ্ছে এবার গাড়ি থিম কেকটা করে নেওয়া।
আর এখন পিৎজাগুলো ওর বাবা বানিয়ে নেবে। তার ডোটা দেখেন ফুলে পুরো ডাবল হয়ে গেছে, তাও হচ্ছে ওর বাবা হাত দিয়ে একটু ইর করাতে পিৎজা ডোটা কমেছে। ওর বাবা এর ভিতরে এখন পিৎজাগুলো রেডি করে নিচ্ছে, যেহেতু পিৎজা অনেকগুলো পিৎজা হবে, বাচ্চারা পিৎজা পছন্দ করে এই জন্য। আর ওর বাবার হাতে পিৎজাটা খুবই মজা হয়, তার জন্য আমি হচ্ছে পিৎজার দায়িত্বটা ওর বাবার হাতেই দেই। আমি আর পিৎজার ভিতরে ঝামেলা করি না, ওর বাবা খুব সুন্দর করে পিৎজাটা রেডি করে দেয়। তো প্রত্যেকটা পিৎজা আগে রেডি করে নিচ্ছে, তারপর ওভেনে দিব। আর এদিক দিয়ে আমি একটু বেলুনও রেডি করে নিলাম। আর আজান এখন পিৎজা টেস্ট করতেছে, আজানের পিৎজা খুবই পছন্দ, প্রত্যেকটা পিৎজাই কিন্তু এর ভিতরে আমার হয়ে গেছে। আমার ওভেনে যেহেতু বারো মিনিট করে লাগে, তো হাতে একটু সময় আছে, আমি ভাবলাম একটু চিজও আছে, এই আরও চিজ করে নিব, ফ্রিজে চিজ আছে, তো ভাবলাম যে একটু পনিরের একটু পিঠা বানিয়ে নিই, তো এই পনিরের পিঠাটাও বানিয়ে নিলাম। আর এখানে প্যাটিসও আছে, প্যাটিসগুলো হচ্ছে আয়াতের দাদু রেডি করে দিয়েছে। আর আমি হচ্ছে সেমাই, তারপর পিৎজা, তারপর হচ্ছে লাড্ডু তো আগের দিনই বানিয়ে রেখেছিলাম। আর ওর দাদাও চলে আসছে আয়াতের বার্থডেতে। ওর দাদা একটু অসুস্থ, এই জন্য ওর দাদাকে হুইল চেয়ারে করে নিয়ে আসা হয়েছে। আর আমাদের বাসায় যেহেতু অ্যাপার্টমেন্ট হচ্ছে ছেচল্লিশটা ফ্ল্যাট, কয়েকটা বাবু ছিল, সবাই যে বাসায় ছিল না, যে কয়জন ছিল আয়াত গিয়ে কেক কাটার আগ মুহূর্তে সবাইকে ডেকে নিয়ে আসছে। আর এখানে আমি একটু মাফিন কেকও রেডি করে নিয়েছি বাচ্চাদের জন্য, বাচ্চারা পছন্দ করে। আর সবগুলো এখানে আমি রেডি করে রেখেছি, যখন গেস্ট আসবে, গেস্ট বলতে ঘরের মানুষই, তখন হচ্ছে সবগুলো প্লেটে প্লেটে সাজিয়ে নিব। আয়াত কিছু একটু ছবি তুলে নিচ্ছে ওর ফ্রেন্ডদের সাথে, ওর দাদার সাথে। এই কয়জনই হচ্ছে আয়াতের বার্থডের মেহমান। আর আমার বোনের দুটা বাবু আছে, ওরাও আসছে। একটা একদম ছোট বেবি, এই যে ছোট বেবিটা, ও বার্থডে বুঝতেছে, সুন্দর করে টুকটুক করে তাকিয়ে তাকিয়ে হচ্ছে ভাইয়ার বার্থডে দেখছে। সবার বড় ভাই আয়াত হচ্ছে আমার ফ্যামিলিতে সবার বড় ছেলেই হচ্ছে আয়াত। আর এই যে ওর খুব সুন্দর গাড়ি কেকটা, বাচ্চারা তো এই গাড়ি কেকটা দেখে পুরো পাগল হয়ে গেছে। আর এই যে এখন আয়াত কেকটা কেটে নিচ্ছে, বাচ্চারা তো কাটার আগেই পাগল হয়ে গেছে কেকগুলো নেওয়ার জন্য। এখন আয়াতের কেকটাও কাটা হয়ে গেল। আসলে বাচ্চারা হচ্ছে কেক খাওয়া থেকে কিন্তু কেক কাটাটাই হচ্ছে বেশি পছন্দ করে। তো আয়াতের দাদা আয়াতকে কেক খাইয়ে দিচ্ছে, এখন আয়াতও ওর দাদাকে কেক খাইয়ে দিবে। দাদা হচ্ছে নাতিনের সাথে ম্যাচিং করে পাঞ্জাবি পরেছে। আর এখানে আমি সবগুলো খাবার প্লেটে প্লেটে রেডি করে নিচ্ছি বাচ্চাদের জন্য।
এই যে সবগুলো প্লেটে বাচ্চাদের খাবার, তো বাচ্চারা খুব পছন্দ করে খাবারগুলো খেয়েছে। আর এখানে আয়াতি একটু ব্যথা পেয়েছে আর অস্থির হয়ে গেছে গিফটগুলো খোলার জন্য। বাচ্চারা বার্থডেতে হচ্ছে এটাই মনে করে, গিফট পেলেই ওরা খুশি হয়ে থাকে। তো এখন এই যে খেলতেছে, আর আয়াত একটু বন্ধুদের সাথে দৌড়াদৌড়ি করে মাথায় একটু ব্যথা পেয়েছে, কপালটা একটু ভালোই ফুলে গেছে, তার জন্য ওর মনটা খুব খারাপ। কিন্তু গিফট পেয়ে খুবই খুশি, দুই ভাই মিলে গিফটের জন্য খুবই এক্সাইটেড কখন গিফটগুলো খুলবে। তো খুব ছোট করে ওর বার্থডেটা করলাম আজকে, আর এর ভিতরে ও অনেকগুলো গিফটই পেয়ে গেছে। সবাই আয়াতের জন্য দোয়া করবেন।
হ্যাপি বার্থডে, সবাই দোয়া করবা। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।